তো আজকে আমরা যাব হচ্ছে একটা বিচে, মানে ঘুরতে যাব।
সো গাইস, এটি হচ্ছে আমার মামা। আমার মামার একটি চ্যানেল আছে ইসলাম বদ্দা।
সবাই এখানে যাবেন, যাই দেখে শুনে খেয়ে আসবেন।
রাহির ফেস রিভিল করা যাবে না।
লেগেছে, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের এই ব্লগটি হতে চলেছে অনেক স্পেশাল ব্লগ। তো আজকে আমরা যাব হচ্ছে একটা বিচে, মানে ঘুরতে যাব। তো দর্শক ভাই বোনেরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। তো চলুন দর্শক ভাই বোনেরা, এত কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে আমরা রওনা দিলাম। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো জায়গাটার নাম হচ্ছে গুলিয়াখালি বিচ। তো এখন আমি রাফিদের পাশে বসে আছি।
Are you ready sitakunda যাওয়ার জন্য?
দাদা বাড়ির এদিকে যাচ্ছি।
এবং আমি আর রাফিদ।
আমি শুনুন, আমি একেবারে ঘুরতে
Are you ready যাওয়ার জন্য?
ইয়েস।
আমরা এখন সীতাকুণ্ড যাচ্ছি। ইয়েস, সীতাকুণ্ড।
কেমন লাগতাছে?
আমার মজা লাগছে। আমি বিচে নামবো। রাহি, তুইও নামবি? রাহির ফেস রিভিল করা যাবে না। তুই ক, তুই যাবি না যাবি না? যাবো। মেরাজ, তুই যাবি?
দুনিয়ার কথা এক জানো খরাত কেন?
যাবো। আচ্ছা ওয়েট, তো আর যদি রাহি যদি ফেস রিভিল করা যায় না, তাহলে রাহি অটোমান 3, অটোমান 4 রাহির ফেস, হ্যাঁ, রাহির ফেস রিভিল হয়ে গেছে। গাইস, আপনার অটোমান 3 তে রাহির ফেস রিভিল দেখবেন।
অটোমান 3 ট্রেলার আসছে, এটা আর কি দেখাবে হচ্ছে 31 জানুয়ারি, 31 জানুয়ারি মাসের 31 তারিখে দেখাবে।
হ্যাঁ, অটোমান 3 এবং অটোমান 4 এ রাহির ফেস দেখবেন আপনারা। অটোমান 3 তে আছে রাহি, ইয়ামিন আর মেরাজ আর আমি রাজিব ভাইয়া। ক্যামেরাম্যান হচ্ছে এমডি ইফতিকির আহমেদ মাহি, সে ঢাকায় চলে গিয়েছে।
এখানে দেখছেন যে এখন আমরা পাহাড়তলি রয়েছি।
তো এখানে ট্রাকের সমস্যা হয়েছিল, তো বলতে পারি না তো সামনের অংশে কি সমস্যা ছিল।
সো গাইস, এটি হচ্ছে আমার মামা। আমার মামার একটি চ্যানেল আছে ইসলাম বদ্দা।
সবাই এখানে যাবেন, যাই দেখে শুনে খেয়ে আসবেন।
আচ্ছা, এই তোর তো ফেস রিভিল হয়ে গেছে গা। তোর চ্যানেল, তুই তো ফ্রি ফায়ারের চ্যানেল খুলছস। আর গাইস আরেকটা কথা বলি, ইয়ামিনের ইউটিউব চ্যানেলটি ব্যান হয়ে গিয়েছে, বেচারা এখন আর ব্লগ করতে পারে না।
বেচারা অনেক বেচারা।
আহা বেচারা, এই হচ্ছে তার আইডিটি ব্যান হয়ে গিয়েছে। আমাদের ব্লগ দেখে এখন ও ব্লগ করা শুরু করছে, কিন্তু বেচারা ইউটিউব চ্যানেল
আয়নাতে দেখতাছি আমি।
সাবস্ক্রাইব করবেন না তাহলে আপনারা ফ্রি ফায়ারের নাশে চলে যাবে। কেউ সাবস্ক্রাইব করবেন না ওর চ্যানেলে।
এখন আমরা দেখতে দেখতে পাহাড়তলি পার করে ফেললাম। এখন আমরা জানি না কোথায় আছি। তো আমরা পাহাড়তলি পার করে ফেললাম। তো এখন আমরা যে রাস্তায় আছি এইটা আমি জানি না কোথায়। তো যদি আপনারা কেউ জেনে থাকেন তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন আমার কাছে লাগতেছে মনে হচ্ছে আমরা ইয়াতে আছি, একটা হাইওয়ে বলে এটাকে, এই রাস্তাকে হাইওয়ে বলে। তো এখন আমরা মনে হয় হাইওয়েতে আছি। হ্যাঁ, তো এখন আমরা হাইওয়েতে আছি। তো এখন এই যে এইখানে আপনারা দেখতে পারতেছেন যে এটা হচ্ছে ট্রাফিক পুলিশ বক্স। তো এই দিক দিয়ে যাই কোথায় এটা আমি বলতে পারি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা আসলাম ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। তো ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এখন আমরা যাচ্ছি হচ্ছে কাঙ্ক্ষিত জায়গায় গুলিয়াখালী বিচে। আমাদের যাত্রা করতে করতে অনেক ক্ষুধা পেয়ে যায়। তো এখন আমরা ব্রেক নিয়েছিলাম। তো আমরা খেয়েছিলাম হচ্ছে ভাবির হোটেলে। তো জার্নি করার পরে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গা গুলিয়াখালী সী-বীচ। এইখানে আপনারা দেখতে পারতেছেন যে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এইখানেও দেখতে পারতেছেন, তো এই যে এখানে গর্ত রয়েছে, তো এখানে এই জায়গায় পরিবেশগুলো নষ্ট করছে। তো এই জায়গাটা ছিল সুন্দর, কিন্তু সুন্দর জায়গায় পরিবেশ নষ্ট করে। তো আপনারা দেখুন। তো এখন আমি দোল খেয়ে দোলের মজা নিচ্ছি। তো আমরা ঘোরাঘুরি করে এখন আমরা গাড়িতে উঠে পড়লাম।
তো এই রাস্তাটা দেখতে পারতেছেন যে কত সুন্দর। তো আমরা এখন গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে আমরা রওনা দিলাম হচ্ছে বাসার দিকে। ওয়াও, গাড়ির হেডলাইটের আলো কিন্তু খুবই সুন্দর। হেডলাইটের আলো দিয়ে ভিডিও করাই তো অনেক মজাই আলাদা। কিন্তু এই গাড়ির হেডলাইটের কোয়ালিটি অনেক ভালো। এখন আমরা যে জায়গায় ঘুরতে গেলাম এই জায়গার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে গুলিয়াখালি সী-বীচ। তো গুলিয়াখালি সি বিচের লোকেশনটা হচ্ছে sitakunda, Chittagong. মানে sitakunda তো আসলে চট্টগ্রাম, তো এটা চট্টগ্রামের মধ্যে পড়ে।
ভাই বোনেরা, তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের জন্য এখানে ভিডিও শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।